প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাইব মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই অ্যাওয়ার্ডটি আমার হাতে তুলে দেওয়ার জন্য, অ্যান্ড অফকোর্স টেলি একাডেমি অ্যাওয়ার্ডকে। তার কারণ স্বীকৃতি পেতে সকলেরই ভাল লাগে, আর এইটা আমি বিহাফ অফ my team chirosokha সবার হয়ে আমি এটা রিসিভ করছি। তার কারণ কখনো কোনো অ্যাওয়ার্ড কারোর একার হতে পারে না, এটা আমাদের সকলের প্রয়াসের ফল। And thank you so much.
মানে এটা dedicate করলেন টোটাল টিমকে।
Of course.
আচ্ছা, এই চিরসখার টিমটার মধ্যে আরো অনেকগুলো অ্যাওয়ার্ড পেল দেখলাম, তার মধ্যে আপনি কোন ক্যাটাগরি পেলেন?
হুম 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 chirosokha অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, সেইটা আবার আমাদের লীনাদি, শৈবালদা এদের অনেকটাই কৃতি কৃতিত্ব রয়েছে বলে আমি মনে করি এরকম একটা সিরিয়ালকে অন এয়ার করার জন্য। এবং দেখা যাচ্ছে যে অনেকগুলো অ্যাওয়ার্ড কিন্তু এই সিরিয়ালটাই পেয়েছে, মানে অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, সেই জন্য সত্যিই খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
এই দুটো মানুষ শৈবাল ব্যানার্জি এবং নীলা গাঙ্গুলির সঙ্গে বহু দিন ধরে আপনার পথ চলা, কি বলবেন আজ এই দু হাজার পঁচিশের এই নভেম্বরের দিনটা?
হুম আমি এটাই বলবো যে এত সুন্দর একটা চরিত্র, লীনাদি আর শৈবালদা আমাকে বারবার ভালো ভালো চরিত্র দিয়েছেন, এবং লীনাদির লেখনীতে পাঠ করে আমার অত্যন্ত কি বলবো মানে শিল্পীর যে মনের একটা ক্ষুধা থাকে সেটা বরাবরই ভীষণভাবে তৃপ্ত হয়, এবং এইবারও তার ব্যতিক্রম নয়। এই যে বিশ্বাস করে কমলিনী চরিত্রটি আমাকে দিয়েছেন সেজন্য আমার কৃতজ্ঞতার শেষ নেই।
ধন্যবাদ। কিছু যদি টলিস্কোপকে বলেন, টলিস্কোপের দর্শকদের।
টলিস্কোপের দর্শককে এটাই বলবো যে টেলি একাডেমি অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হলো, আমরা সবাই খুব আনন্দ করলাম অনুষ্ঠানটাতে। আশা করি আপনারা যখন দেখবেন তখন আপনাদেরও খুব ভালো লাগবে।
ধন্যবাদ।